আমাদের আজকের রেসিপি কলার মোচা। আসসালামু আলাইকুম। কলার মোচাটাকে আমি কুচি করে কেটে নেব আর এর ভিতরে ফুলটা ফেলে দিব। আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রেশ নারকেল নিয়েছি, নারকেলটাকে ছিলে আমি নারকেলটাকে ফাটিয়ে তারপরে কুড়িয়ে নিব। কোরানো নারকেলটাকে আমি একটু সামান্য বেটে নিব যাতে মোচার সাথে ভালোভাবে মিশে যায়। বেশি বাটবো না, হালকা করে বাটবো। আমার নারকেলটা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিব। আমি এখানে হাফ কাপের মতো নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা ছিঁড়ে। এবার রান্নার তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ, দিয়ে একটু এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু ভাজবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব আমি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি বেছে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিব স্বাদ মতো লবণ। এরপর একটু নেড়ে চেড়ে আবারও চিংড়ি মাছটাকে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি 1 চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। এরপর এর মধ্যে এখন আমি দিয়ে দিব বেটে রাখা নারকেলটা। আমি পুরোটা নারকেল দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। যাদের কলার মোচা পছন্দ তারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এবার আমি মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবারও সব কিছু মিশিয়ে নিব। মোচাটা কিন্তু অবশ্যই হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, এতে করে কলার মোচার যে কষ থাকে সেটা বেরিয়ে আসবে। কলার কষটা থাকার কারণে অনেক সময় মোচাটা কিন্তু কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আমার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুটা পানি দিয়ে আবারও সব ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে এভাবে ঢেকে রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। আমরা কিন্তু এর মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করব না, এটা এভাবে খেতেই অসম্ভব মজা হয়। আমার আজকের কলার মোচাটা যেদিনই আমি বাসায় বানাই সেদিনই আমার বাড়িতে ভাত একটু বেশি রান্না করা লাগে, কারণ এটা সবাই অনেক পছন্দ করে আমার পরিবারের। আমাদের মোচাটা প্রায় হয়ে এসেছে। এভাবে আমি আরও 5 মিনিটের মতো ভেজে নেব। আমার লবণটা একটু কম মনে হয়েছে, আমি আরও কিছু লবণ দিয়েছি। রান্না শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু লবণটা চেক করবেন।
অনেক সময় আমাদের রান্না করতে গেলে কম বেশি হয়ে যেতে পারে, এটা কোনো বিষয় না, কিন্তু তোলার আগে একটু চেক করে নিলেই হয়ে যায়। ভাজতে ভাজতে একটা সময় দেখতে পাবেন আর কড়াইতে লাগছে না। এ পর্যায়ে বুঝে নেবেন আপনার মোচা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিব। দেখুন আমার মোচাটা কত সুন্দর কালার এসেছে। আমার আজকের রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।